আমি সমাপ্তি, আবার চলে এসেছি মানুষকে ভালোবাসুন চ্যানেলে।
ফিরে চলে যাই, চলে যাই।
আজকে আমাদের এখানে রবীন্দ্র নজরুল অনুষ্ঠান হচ্ছে, দেখুন কেমন।
জীবনে কেহ নাই
এই যে প্রস্তুতি পর্ব চলছে, প্রস্তুতি পর্ব চলছে। এই যে বন্ধু আমার, হ্যাঁ, এই যে হ্যাঁ, সব প্রস্তুতি চলছে এখন।
হৃদয়ে আছে শুধু মধুর নেশা, আধারে হারাই আমি পথের দিশায়।
আপনাদের কিছু কিছু করে, সবটা না হলেও আমি কিছু কিছু করে দেখাবার চেষ্টা করব। এই যে আমার দিদি
হৃদয়ে আছে শুধু মধুর নেশা, আধারে হারাই আমি পথের দিশা।
মিনাদি, হ্যাঁ, এই যে এক দিদি, দিদি, এই যে এক দিদি, হ্যাঁ,
সে পথ খুঁজিতে আমি নিজের হারাই, সে পথ খুঁজিতে আমি নিজের হারাই।
ছেলে করছি। ও আচ্ছা আচ্ছা। এখন প্রস্তুতি চলছে, আপনাদের একটু একটু করে আমি দেখাবার চেষ্টা করব, যতটা সম্ভব হবে ততটা দেখাবার চেষ্টা করব।
তুমি কি দানে দিয়েছো ফিরে চলে যাই।
এখন আসি, আবার আবার পরে একটু পরে আবার আসি।
সুর খুঁজে না পাই, কইতে কি চাই কইতে কথা বাঁধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে, কইতে কি চাই কইতে কথা বাঁধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে, আমায় তুমি ফেলেছ কোন পথে, চৌদিকে সুরে যার গুণে তুমি কেমন করে গান করো গুণে, আমি অবাক হয়ে শুনি।
দেখি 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 দেখি।
অনুষ্ঠান আমরা চেষ্টা করবো একটু এগিয়ে আনার, কেননা বর্ষা চলে আসছে, মেন লাস্টের দিকে আমরা চেষ্টা করবো অথবা ফার্স্ট মিনিটে দিই।
আমাদের আবাসনেরই আমার বান্ধবীর মেয়ে খুব ভালো নাচে, ওরই মেয়ে, এই যে আমার বান্ধবী, ওর মেয়ে নাচে।
তো যাই হোক, ঠিক আছে, শাশ্বতী সিংহ রায় আজকে সুন্দর ভাবে আপনাদের সামনে অনুষ্ঠান সঞ্চালনা করলেন।
দেখুন,
ওনার অ্যাঙ্কারিং, ওনার সঞ্চালনা সত্যি প্রশংসার দাবি রাখে।
ওরও নাচটা দেখাবো আপনাদের, দেখবেন কেমন লাগে ওর নাচ।
শাশ্বতী সিংহ, তুমি মাইক ধরো।
বৌদি, বৌদিকে একটু দেখিয়ে দিই।
শাশ্বতী সিংহ আপনি ধরো, তুমি মাইকে বলো।
বৌদি
হ্যাঁ, আপনারা যদি চলে যান, চলে যাননি, আপনারা যে বসে আছেন মাথায় বৃষ্টির জল নিয়ে, এটা আমাদের আপনাদের আশীর্বাদ যে আপনারা আমাদের সাথে আছেন এটা বুঝিয়ে দিলেন আজকে আপনারা যে আমরা আপনারা আমাদের পাশে আছেন।
আমাদেরকে এনকারেজ করে যাচ্ছে দাদার বৌদি।
প্লিজ প্লিজ প্লিজ, শেষ সুযোগ আপনারা পেয়েছেন। খুব যদি মুষলধারে বৃষ্টি হয় সেটা আপনারা কামনা করবেন।
অনুষ্ঠানটা যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরছি।
অসংখ্য ধন্যবাদ। সবাই প্রার্থনা করি সকালে আকাশ যেন।
আজ আমরা স্মরণ করে নেব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের গান, কথা ও কবিতার মধ্যে দিয়ে শুরু করছি। কবিগুরু ছিলেন শান্তির পূজারী। তিনি সবসময় চাইতেন এই পৃথিবী হয়ে উঠুক শান্তির মন্দির। সর্বময় ঈশ্বরের কাছে এটাই ছিল তার একমাত্র প্রার্থনা, পৃথিবীতে শান্তির বৃষ্টি হোক, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। এই গানটির মধ্যে দিয়ে কবিগুরু আকাঙ্ক্ষা প্রকাশ করে যে পৃথিবী যেন একটি শান্তিপূর্ণ ও সুরেলা স্থান হয়, যেখানে দ্বন্দ্ব ও দুর্ভোগ থেকে মুক্ত থাকে। তাহলে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করা যাক শান্তির বাণী দিয়ে।
বরিশধরা মাঝে শান্তির বাণী, বরিশধরা মাঝে শান্তির বাণী, সুসুহৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, সুসহৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাণী, বরিশধরা মাঝে শান্তির বাণী। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না শোক পরিতাপ। হৃদয় বিমল প্রাণ সবল, হৃদয় বিমল প্রাণ সবল, নেত্র দাও অপসারি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি।
কবিগুরুর লেখায় কখনো প্রেম, কখনো বিরহ। তাই তো পূজা পর্যায়ের গানগুলি অতি অসাধারণভাবে এটি অনায়াসে প্রেমের গান হিসাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারে। কবিগুরু এমনটাই তার লেখনির মধ্যে দিয়ে আমরা আমাদের মনের সমস্ত কথা পরিবেশন করে তুলে ধরতে পারি সকলের সামনে। আমাদের রাগ, আমাদের দুঃখ, আমাদের ছোট ছোট অভিমান, কিংবা কখনো একরাশ ভিড়ের মাঝে মুক্তি পেতে চাওয়া ক্ষণিক আনন্দ আমরা পেয়ে যাই কবিগুরুর লেখনির মধ্যে দিয়ে। আর তাই তো তিনি বলেছেন, এই আকাশে আমাদের আলোয় আলো।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনে সুদূর।
এই যে আমার দিদি মুক্তাদি, কিছু বলবে আপনার তোমাদের কাছে, বলো।
কি বলবো, ওরকম করো না, তুমি যা বলা বলো।
আজকে রবীন্দ্র নজরুল অনুষ্ঠান হচ্ছে, দিদি পার্টিসিপেট করবে। দিদি খুব ভালো জোকস বলতে পারে, পরে একদিন শোনাবো আপনাদেরকে, আজকে সম্ভব হবে না, পরে একদিন শোনাবো আপনাদেরকে।
নৃত্য অবন্তিকা চক্রবর্তী।
Thank you.
দিদি খুব ভালো। হ্যাঁ
না না, আমার বোনটা আরো ভালো, আরো ভালো।
পরবর্তী রিয়াংশু চৌধুরী।
ও ভালো বলেই সবাইকে ভালো বলে।
ঠিক আছে, আমরা অনুষ্ঠান দেখি এখন, পরে আপনাদের সাথে কথা বলবো।